আমি যদি ব্লু দিলাম, এখন আপনি রেড দিলেন, ঠিক আছে।
এই যে ও মাই গড গাইস, অনেক সুন্দর ফিনিশিং দিয়েছে, অনেক সুন্দর কোয়ালিটি দিয়েছে।
আমি কোয়ালিটি ফিনিশিং কিন্তু অসাধারণ ফিনিশিং, ঠিক আছে।
প্রত্যেকটা গুটির ফিনিশিং, প্রত্যেকটা গুটির কোয়ালিটি কি মাথা নষ্ট কালার দিয়ে।
ফিনিশিং প্লাস কালার দেখেন ভাই, মাথা নষ্ট কালার, ঠিক আছে। কিন্তু কোথাও যাওয়ার সময় নিয়ে যেতে চান, এটা আপনি দেখা গেছে কোথাও ঘুরতে গেলেন তখন সে জায়গায় যা খেলবেন সেটাও সম্ভব, ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরে ninety nine ninety nine and hundred. তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকবে?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য নিয়ে এসেছি, বাচ্চা বড় সবাই খেলতে পারবে কানেক্ট ফোর একটা গেম, ঠিক আছে।
ও মাই গড ভাই, কানেক্ট ফোর আবার নতুন করে এসে পড়লো,
কানেক্ট ফোর তাও কি আপনার উডেন, উডেন যেটা আপনার কাঠের তৈরি, কিন্তু আপনার খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে। এটা কিন্তু আপনার অরিজিনাল চাইনিজ, দেন লেখা আছে,
অরিজিনাল চাইনিজ কল ব্র্যান্ডের। ও মাই গড, হ্যাঁ।
ঠিক আছে, অরিজিনাল চাইনিজ, আর কিন্তু কিন্তু কোয়ালিটি খুবই ভালো। তো চলেন গাইস, এটা খুলে দেখে এটার ভিতরে কি কি থাকতেছে।
তো চলুন গাইস, এখন সবুজ ভাই আনবক্সিং করে দেখাবে।
আপনার এই যে খুললাম, খোলার পর আপনার
এটা পুরোটা উডের।
হ্যাঁ পুরো পুরোটা উঠবে এরকম থাকবে, ঠিক আছে।
ও মাই গড গাইস, অনেক সুন্দর ফিনিশিং দিয়েছে, অনেক সুন্দর কোয়ালিটি দিয়েছে।
কোয়ালিটি ফিনিশিং কিন্তু অসাধারণ ফিনিশিং, ঠিক আছে। তো এটা খেলবে কিভাবে সেটা দেখিয়ে দেই। এটা খোলার পর আপনার এটা এভাবে ঘুরিয়ে সোজা করে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনার গুটি থাকবে দুই কালারের,
দুই কালারের গুটি থাকবে,
জি। আর এই জায়গায় আপনার ম্যানুয়াল দেওয়া আছে,
দুইটা কালারই হচ্ছে অনেক অসাধারণ। আপনার ছোট কালার, এই কালার দুইটা দিয়ে খেলেছিলাম।
তারপরে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন, ম্যানুয়ালটা দেখে দেখে আপনি ইয়ে করতে পারবেন, ঠিক আছে। আর এটা আপনার ফোল্ডিং করে রাখতে পারবেন, চাইলে আপনার এভাবে সাজিয়েও রাখতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, সাজিয়ে রাখা যাবে, প্লাস ফোল্ডিং করা যাবে।
এভাবে রাখার পরে আপনার গুটি থাকবে দুইজনের কাছে, এটা আপনার দুইজন চারজন ছয় জনে খেলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
দুই কালারের গুটি থাকবে। গুটি দেখেন কতগুলো আছে, আর গুটিগুলো কিন্তু আপনার উডেনের তৈরি।
দুই কালারের গুটিগুলো উডের দিয়েছে, দেখেন গাইস, প্রত্যেকটা গুটির ফিনিশিং, প্রত্যেকটা গুটির কোয়ালিটি কি মাথা নষ্ট কালার দিয়েছে।
ফিনিশিং প্লাস কালার দেখেন ভাই, মাথা নষ্ট কালার, ঠিক আছে। তো দুইজনের থাকবে, এটা খেলতে হবে আপনার এভাবে দেখেন,
যেটা খেলাটা দেখে দেন,
আমি যদি ব্লু দিলাম, এখন আপনি রেড দিলেন, ঠিক আছে। আমি যদি একসাথে আপনার কালারগুলো ম্যাচিং করে ফেলি, এই কালার মধ্যে এই করার মতো, তাহলে আমি যেভাবে হোক হয়তো, হ্যাঁ হয়তো ডাইরেক্ট হবে, না হয়তো অ্যাঙ্গেল হবে, না হয়তো এভাবে যেভাবে হোক আমি জিতে যাবো, ঠিক আছে।
এই যেভাবে থেকে, হ্যাঁ হ্যাঁ, মানে মিলে গেলে হলো, অ্যাঙ্গেল হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অসাধারণ ভাবে এই যে যেমন আমি দিলাম,
তিনটা তিনটা মিললে নইব।
এই দেখেন কত সুন্দর ভাবে এই যে জিতে গেলাম আমি।
এমনি তো আজীবন গেম হইব।
সেম ভাবে জিতে গেলাম, আমি এভাবে জিতে গেলাম, এভাবে হলো খেলা, ঠিক আছে।
তারপর এটা হচ্ছে বের করতে হবে, এই যেভাবে করে বের করতে হবে।
আবার গুটিগুলো বের করার সিস্টেমটা এই একদম
অসাধারণ অসাধারণ সিস্টেম, কোয়ালিটি ভাই, আমি কোয়ালিটি দেখে মানে বলার বাইরে কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর ফিনিশিং দিয়েছে গুটিগুলো, না দেখলে কখনো বুঝতে পারবেন না আপনার। অসাধারণ অসাধারণ,
আর এটা কিন্তু আপনার শুধু বাসাতে না, আপনি যদি কোথাও যাওয়ার সময় নিয়ে যেতে চান, এটা আপনার দেখা গেছে কোথাও ঘুরতে গেলেন তখন সে জায়গায় যা খেলবেন সেটাও সম্ভব, ঠিক আছে।
মানে ক্যারি করে নিয়ে যেতে পারবে ব্যাগে করে, যে কোনো জায়গায় গাইজ নিয়ে যেতে পারবেন।
এটা আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন একটা বক্সের মতো, বুঝছেন। ফিনিশিংটা দেখেন কত অসাধারণ। এটা আপনি চাইলে যে কোনো জায়গায় বসে আপনি খেলতে পারবেন। দেখা গেছে এক জায়গায় ঘুরতে গেলেন,
দেখা যায় হ্যাঁ ঘুরতে গেলে পিকনিকে গেলেও তখন দেখা যায় এটা আপনার গেমসটা এটা অসাধারণ উপভোগ করতে পারবেন।
এটাতে আপনার সবাই মজা করে খেলতে পারবে। আর এটার ভিতরে গুটিও থাকবে কিন্তু অনেকগুলো, ঠিক আছে। এটা বাচ্চা বড় সবাই খেলতে পারবে, শুধু যে বাচ্চাদের জন্য তা না।
জি জি,
অনেকে যে বাসাতে বসে থাকে যে সময় কাটতেছে না, তাদের জন্য এই গেমটা কিন্তু বেশি brain game.
এগুলো brain game mainly,
এটা বাচ্চারাও খেলতে পারবে, বড়রাও খেলতে পারবে।
বড়রাও খেলতে পারবে। এটা আমি বক্সিংটা দেখে বক্সটা দেখাই, কত সুন্দর বক্স। এখানে আছে four in a row on a journey, দেখেন কত সুন্দর বক্সটা, অসাধারণ। এখানে আপনার ম্যানুয়ালও দেওয়া দিয়ে দিয়েছে। এই ম্যানুয়াল দেখে যারা যারা না পারেন গেমসটা খেলতে তাদের জন্য ম্যানুয়াল আছে, ইজিলি আপনার শিখতে পারবে।
আর ইউটিউবে তো রিভিউ দেওয়া আছে, ইউটিউব থেকেও আপনি শিখতে পারবেন।
হ্যাঁ, ইউটিউবে দিয়ে, ইউটিউব থেকে আপনার শেখাটা অনেক সহজ।
আর সেটা
ইউটিউব দিয়ে আপনার শিখতে পারলে আপনার লাভ হবে, কারণ হচ্ছে আপনার দেখে শিখলে বাচ্চারা তাড়াতাড়ি শিখে পড়ার থেকে বেশি। এই দেখেন, এটা হচ্ছে আপনার ম্যানুয়ালটা, এখানে অনেক কিছু ইংলিশে লেখা আছে, এগুলো আপনারা সবগুলো দেখে নেবেন। আর যারা ইউটিউবে দেখতে পারবেন ইউটিউবে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের কাছে শুধু Connect ফোর না, এখানে আছে আমাদের কাছে বোর্ড গেমের মধ্যে অনেক অনেক কালেকশন। এখানে সবগুলো বোর্ড গেম প্লাস হচ্ছে এখানে গান আছে, এখানে লেগো হবে, এখানে বিগ আয়রন ম্যান হবে, এখানে কিচেন সেট হবে মেয়ে বাবুদের জন্য, এখানে আছে ডল হাউস আছে, এখানে অনেক ভেরিয়েন্টের খেলনা আছে, এখানে আছে বাচ্চারা বসে চালানোর মতো আপনার গাড়ি হবে, আপনার ট্রাইসাইকেল হবে, ডাইকাস্ট নতুন কিছু কালেকশন আসছে আমাদের, ডাইকাস্ট মডেলের গাড়ি অ্যাভেলেবেল হবে। প্লাস পেয়ে যাবেন আমাদের রিমোট কন্ট্রোল আরসি গাড়ির কালেকশনগুলো, যেখানে এখানে সবগুলো অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে আমাদের আয়রন ম্যান, এখানে মেন মোস্ট পপুলার হচ্ছে আপনার Drone, Drone অ্যাভেলেবেল হবে। এখানে অনেক আইটেম হবে আমাদের দোকানে। সবুজ ভাই, অসাধারণ কানেক্ট ফোরটা তো দেখাইলেন, কত সুন্দরভাবে আপনার খেলা যায় আর কত সুন্দর কোয়ালিটি। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইসও থাকবে আজকে অসাধারণ প্রাইস। ধরেন একটা একটা ফোর ইন ওয়ান গেম কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল, দেখলেন তো ভিডিওতে দেখালাম, কিন্তু আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না।
অসাধারণ প্রাইস। জি,
আর এটা কিন্তু পুরোটা কার্ডের তৈরি গেমটা যারা নিতে চান তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো আপনার Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. তো এই দোকান আসলে এই খেলনাটি পেয়ে যাবেন, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ খেলনা থাকবে। আর এই প্রোডাক্টটি যারা আপনার বাড়িতে নিয়ে নিয়ে যেতে চান তারা কিন্তু আপনার এই প্রোডাক্টটি বাড়িতে নিয়ে যেতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রোডাক্টের দাম কত ভাই জানেন?
কত ভাই?
প্রোডাক্টের দাম তো সবাই জানে ভাই, মিনিমাম দুই হাজার পঁচিশশো হবে।
জি জি জি, দুই হাজার পনেরো দুই হাজার পঁচিশশো তো ইজিলি হবে।
আজকে তো আজকে ডিসকাউন্ট দিয়ে কত রাখবো ভাই জানেন?
একটা আইডিয়া করি ভাই, পনেরোশো টাকা তো রাখবিনি ভাই।
করেন তো তার থেকে কমে পেয়ে যাবে মাত্র বারোশো টাকা। তাও আবার কি Bangladesh এর Bangladesh এর চৌষট্টি জেলায় নিতে পারবে এই প্রোডাক্টটি, ঠিক আছে?
কি বলেন ভাই, মাত্র বারোশো?
ঢাকার ভিতরে ঢাকার ভিতরে আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারি দিয়ে প্রোডাক্টটি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন। মাত্র দুশো টাকার বিনিময়ে প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে। প্রোডাক্টে হাতে পেয়ে দেখে প্রোডাক্টের দাম দেবেন মাত্র বারোশো টাকা। দুশো টাকা অগ্রিম নিচ্ছি, সেটা আপনার কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করেন।
মাত্র কুরিয়ার চার্জ দুইশো।
আর যাদের অন্য অন্য খেলনা প্রয়োজন তারা শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো।
আপনার পিছনে অনেক Drone দেখতে পারতাছি, এগুলো Drone কি প্রফেশনাল, সেমি প্রফেশনাল?
হ্যাঁ, আমাদের কাছে প্রফেশনাল, সেমি প্রফেশনাল বাচ্চাদের সব ধরনের Drone পেয়ে যাবে, ঠিক আছে? যার যার লাগবে শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
ঠিক আছে।
আর যারা যারা আমাদের দোকানে আসতেছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিই, Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys.
তো ভাইজান আজকের জন্য কি কানেক্ট ফোরে শেষ?
আজকের জন্য কানেক্ট ফোরে শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে। তো আজকে আসসালামু আলাইকুম।